প্রিয় এলাকাবাসী, এই মুহূর্তে আমি অবস্থান করছি বহেড়াতৈল ইউনিয়নের যে এই ধোবারচালার যে মাঠ প্রাঙ্গণে কিন্তু এই মুহূর্তে অবস্থান করছি। তো আপনারা জানেন যে আজকে যে এই চড়ক পূজার যে পরিস্থিতি, সেটি কিন্তু এই মুহূর্তে আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। আমার পিছনে একটু যদি দেখানোর চেষ্টা করি, আমার পিছনে যদি দেখতে পারতেছেন যে অসংখ্য কিন্তু যে শরণার্থী আছে এখানে, যে চড়ক পূজার যে আজকে যে গাছ ঘুরানি সেটি দেখার জন্য। তো এই মুহূর্তে আপনাদেরকে যদি একটু ভালো করে একটু যদি ঘুরে ঘুরে একটু যদি দেখানোর চেষ্টা করি, তাহলে দেখতে পাচ্ছেন যে অসংখ্য কিন্তু যে চড়ক পূজার যে আজকে যে গাছ ঘুরানি সেটি কিন্তু দেখার জন্য অনেক যে গাছ ঘুরানি, এই গাছটি কিন্তু এই মুহূর্তে গাড়া হয়েছে, সেটি এই মুহূর্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো আপনাদেরকে ভালো করে দেখানোর চেষ্টা করছি যে এই অল্প কিছুক্ষণের মধ্যেই কিন্তু আজকে যে গাছ ঘোরানি সেটি, চড়ক পূজার যে গাছ ঘোরানি সেটি কিন্তু এই আর কিছুক্ষণ মধ্যেই কিন্তু এই মুহূর্তে হবে, অনুষ্ঠিত হবে। তো সেটি এই মুহূর্তে আপনাদেরকে দেখার চেষ্টা করছি। তা আপনারা ঘুরিয়ে কিন্তু দেখানোর চেষ্টা করছি। তো এই মুহূর্তে আপনাদেরকে কিন্তু এই ধোবারচালা মাঠ প্রাঙ্গণে যে আমরা যেটুকু জানতে পেরেছি, এই মাঠ প্রাঙ্গণে কিন্তু প্রতি বছরই কিন্তু এই চড়ক পূজার যে গাছ ঘুরানি সেটি অনুষ্ঠিত হয়। হতো কিন্তু এবারও কিন্তু সেটি অনুষ্ঠিত হয়েছে যে এই ধোবারচালা যে মাঠ প্রাঙ্গণে কিন্তু সেটি অনুষ্ঠিত হচ্ছে। সেটি কিন্তু আপনাদেরকে সরাসরি কিন্তু এই আমতল নিউজের চ্যানেল দিয়ে কিন্তু সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
সম্মানিত উপস্থিতি, আজ পহেলা বৈশাখ 2025 সাল, আমরা এসেছি ধোবারচালা। ধোবারচালার সবচেয়ে প্রবীণ ব্যক্তি, আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন জনাব প্রফুল্ল সাধু কাকার সাথে আমরা স্বল্প সময়ের জন্য এসেছি। স্মৃতিস্বরূপ আমরা কয়েকজন ওনার সাথে বসে একটা সেলফি তোলার একটা প্ল্যান করেছি। সকলকে ধন্যবাদ, সকলকে ধন্যবাদ। আজকের পূজা মণ্ডপের সকল উপস্থিতি, আপনাদের সকলকে ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। শুভ নববর্ষের শুভেচ্ছা, স্বাগতম। শুভ নববর্ষের শুভেচ্ছা, স্বাগতম।
গাছগুলো
দেখার জন্য।
দুবারতলা যে চড়ক পূজার যে গাছ ঘুরানি, সেটি কিন্তু এই মুহূর্তে আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম। তো এই ছিল আমাদের কাছে দুবারতলা যে আজকে চড়ক পূজার যে পরিস্থিতি। তো অবশ্যই আমাদের আরও নতুন নতুন সংবাদ পেতে সবাই আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।